চাষি আম্মায় কত ভালো মানুষ আসলে, দেখা হইলে বাজান ছাড়া বোলানি দিতে না। সেই মানুষটা আজ পৃথিবীতে নাই, এটা বাবা যায়।
মারজান বাবির লাগে হাবুর যখন বিয়ে ঠিক হয় নাই, সেইকেলা আমার দেহ হইলে কইতে আলমাস পোলাটা লেখাপড়া করছে, শিক্ষিত হয়েছে, ভালো একটা মাইয়ে খুঁজতে দিবি কলম, তুই গটকালি করো, তোর দ্বারা এটা দাবি। আমার পোলালে কোনো অর্থ সম্পদ চাই না, কোনো টাকা পয়সা চাই না, আমার পোলালে একটা ভালো মাইয়ে আনবি। কাকির জায়গায় অন্য কেউ থাকলে কইতে অর্থ সম্পদ লাগবে, পোলা স্কলারশিপ পাইছে, শিক্ষিত, দশজনের একজন, টাকা পয়সা লাগবে, স্বর্ণ অলঙ্কার লাগবে, কিন্তু কাকি এ কথা একটু কয় না। কাকি কইছে খালি ভালো মাইয়ে এনে দিবি, ভালো মাইয়ে এনে দিবি। এই বিয়েটা হইতে না হইতে কাকি দুনিয়া গুন গেলে কি?
আরে রেডা বাগি কই দে মরে দেওয়া হয়েছে কাকি আমার লাগে জোর করে ওরা আমারে ভাত খাওয়াইতেছে, খামু না। কাকি আমার গেলে যে কাকি আম্মা মুই খাইয়ে আইছি, মোর খিদে নাই। পরে থাবর দিয়ে কয় কি, কয় এই বয়সে তো খাবি, এক কুড়ি জায়গায় দুই ফির খাবি, খাইলে কি হয়েছে?
ওরে রুহু, খাওয়ার কথা আর কইস না। চাচি আমার রাতের খাওন যে কত খাইছি কত খাইছি আর কোনো শেষ নাই। চাচি আম্মাই খালি হাবুরে লইয়া খালি চিন্তা করতে না, মগো প্রত্যেকের লইয়া চিন্তা করতে। রোডে ঘাটে দেখা হইলে খালি মাথায় পোছা দিয়ে কইতে, বাজান সাবধানে চলাফেরা করবি বাজান, হুশ করে চলবি, ওই সেকেন্ড চেয়ারম্যান ওর দল বল ও কাল সাপ ওই দিয়ে অনেক দূরে থাকবি বাজান। আর আইস চাচি আম্মা নাই, এই ভাবতে গেলে কলজাটা বাড়তে যায়।
আচ্ছা যাই হোক, কান্দাকাটি করিস না, বাইকে বল লইবে না, আমাকে শক্ত থাকা লাগবে। হাবু এখন একলা হয়ে গেছে, আমাকে সার্বক্ষণিক হাবুর পাশে থাকা লাগবে। আমরা ভাগ ভাগ করিয়া পর্যায়ক্রমে হাবুর বাইরে আশেপাশে থাকবো, হাবুর লাগে থাকবো। আর জানি কোনো সময় মন খারাপ না হয়, এটা আমাকে দেখতে হইবে।
আল্লাহ চাচি আমার ব্যস্ত নসিব কর আল্লাহ আল্লাহ। আচ্ছা হাবু কই? হাবুরে দেখছো?
আমি তো বাড়ির উপরে গেলাম, হ্যাঁ না পাইলাম না, ও গ্যাস কই আয়।
এটা কইতে না, মুই তো দেখি নাই।
যাই আনে বই থেকে লাভ নাই, লো আমরা দেখি কমে আছে।
হাবু বিসি লই এলো।